বর্তমান সময়ে দেখছি একটা শ্রেণী বুবলির সৌন্দর্য নিয়ে কথা বলছে, বুবলির চেয়ে আরেকজন বেশি সুন্দর এমন কম্পেয়ার করছে। আসলে যারা এসব বলছে তাদের প্রোফাইলে ঢুকে দেখবেন তাদের নিজেদেরই কোনো পরিচয় নেই, নিজেদেরই কোনো ছবি নেই। মূলত তারা অন্য একটা নায়িকার ভক্ত, আমি নাম বলতে চাই না। আর তাদের কথারে যদি উত্তর দিই তাহলে বলতে হয় আসলে মানুষের সৌন্দর্য তার ব্যক্তিত্বে, তার আচরণে। আর বুবলি, শবনম বুবলি যথেষ্ট পরিমাণে সুন্দর, যথেষ্ট পরিমাণে স্মার্ট। যতটুকু সুন্দরী হলে একজন মেগাস্টার বা একজন সুপারস্টার নিজে থেকে নায়িকার অফার করে, এক প্রকার জোর করেই নায়িকা বানায়, সিনেমা ইন্ডাস্ট্রিতে আনে, বুবলি ঠিক ততটুকুই সুন্দর। যতটুকু সুন্দর হলে একজন সুপারস্টার স্ত্রীর মর্যাদা দেয়, বুবলি ঠিক ততটুকুই সুন্দর। আর বুবলি শুধুমাত্র একজন নায়িকা নয় যে তার গ্ল্যামার থাকতে হবে খুব বেশি। বুবলি হচ্ছে একজন ভালো মানের অভিনেত্রী, পারফেক্ট অভিনেত্রী। মাত্র 15-20টা সিনেমা করেই বুবলি যেই মানের অভিনয় করে, অনেক নায়িকা 100 সিনেমা করেও সেটা পারে না, বুবলি তা করে দেখিয়েছে। তো যাই হোক, বুবলির জন্য শুভকামনা রইল, প্রত্যেকের জন্য শুভকামনা।